আসসালামু আলাইকুম। আমি Sumon Sarwar স্বাগত জানাচ্ছি আপনাদের কথাগুলো শোনার জন্য। খুব সাধারণ বিষয়ে কথা বলে থাকি, তো তার অংশ হিসেবে বলছি, ইউরোপের মধ্যে, ইউরোপ যে মহাদেশ আছে, সেই ইউরোপ মহাদেশের মধ্যে কয়টি দেশ রয়েছে এবং সেগুলো কি কি এবং স্বীকৃত যে দেশ রয়েছে সেগুলোর মধ্যে আমি বলতে পারি, প্রত্যেকটাই নাম বলবো, মানে বলতে পারি বলতে হচ্ছে নাম বলবো। আর স্বীকৃত দেশ হিসেবে 50টি দেশ রয়েছে, 50। তো সেগুলো একে একে বলছি। এগুলোর মধ্যে হচ্ছে Albania, Andorra, Armenia, Austria, Azerbaijan, Belarus, Belgium, Bosnia ও Herzegovina, Bulgaria, Croatia, Cyprus, check প্রজাতন্ত্র, Denmark, Estonia, Finland, France, Georgia, Germany, Greece, Hungary, Iceland, Ireland, Italy, Kazakhstan, Kosovo, Liechtenstein, Lithuania, Luxembourg, Malta, Moldova, Monaco, Montenegro, Netherlands, Uttar Macedonia, Norway, Poland, Portugal, Romania, Russia, San Marino, Serbia, Slovakia, Slovenia, Spain, Sweden, Switzerland, তুরস্ক, ইউক্রেন, যুক্তরাজ্য। একে একে 50টি আমি যে নাম বললাম, এগুলো স্বীকৃত 50টি ইউরোপের দেশসমূহ। এবং যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আরও কিছু অঞ্চল রয়েছে বা দেশ রয়েছে, সেগুলো স্বীকৃত নয়, অনেকটা হচ্ছে অস্বীকৃতভাবে আছে বা একটু মানে ঝামেলা ঝামেলা পাকানো অবস্থায় রয়েছে, স্বাধীন হওয়া, স্বাধীন না হওয়া এই সমস্ত বিষয় রয়েছে। তো যার কারণে একটু খোঁজ খোঁজ নিলে, ঘাটাঘাটি করলে দেখা যায় যে যেগুলো আমি বললাম সেগুলোই হচ্ছে সামনে আসবে। তো এর জন্য বলতে চাই যে 50টি যে দেশ রয়েছে যেগুলো বললাম, সেগুলোকেই এখন সাধারণ জ্ঞান হিসেবে বিবেচিত করা উচিত। ধন্যবাদ আমাকে শোনার জন্য।